সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো আমরা এই মুহূর্তে আপনাদের জন্য এক্সক্লুসিভ ব্রাইডাল বা সেমি ব্রাইডাল নেটের পার্টিশারি কালেকশন করেছি যেটা হচ্ছে বর্তমানে সবচেয়ে আপডেট সবচেয়ে এক্সক্লুসিভ নেটের পাটিসারি কালেকশন থাকে এই ভিডিওটির মধ্যে তো অনেকে আজকে লাইভে বা বিগত অনেক দিন যাবত লাইভে কমেন্ট করতেছেন যে পেয়েছনি আপনাদের নেটের কালেকশন কবে আসবে তো আমাদের শোরুমে যেই পরিমাণে নেটের শাড়ি আছে নেটের পাটি আছে এগুলো আসলে শোরুমে আসতে আপনারা দেখতে পারবেন দুবাই নেটের মধ্যে সব ধরনের এক্সক্লুসিভ নেটের শাড়ি থাকবে আমি এই ভিডিওটার মধ্যে কিছু কালেকশন দেখাবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ দেখেন খুব সুন্দর হচ্ছে মেজানা কালার নেট ফ্যাব্রিকের মধ্যে গর্জেস জি জোরে কাজ করা রিয়েল শাড়ি কাজ এটা আজ প্যানেল বডের ডিজাইনটা খুব সুন্দর এবং উইথ ব্লাউজ প্রত্যেকটা শাড়ির সাথে এগুলো ব্লাউজ থাকবে যারা এই টাইপের নেটের শাড়ি চান যে একটা এক্সক্লুসিভ নেটের শাড়ি পরবেন তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ এই যে দেখেন এটা এটা কালারটা খুব সুন্দর একটু ফিরোজা পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর ডিজাইনগুলো দেখেন কত সুন্দর গর্জেস কাজ অল ওভার বডিটার মধ্যে গর্জেস কাজ করা এবং রিয়েল স্টোনে কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ি সানা এবং আমাদের শোরুম অ্যাড্রেস ঢাকা এলিফেন্ট রোড মার্কেটের সাথে নুরম্যান শোনা নুরম্যানসনে চার কালার আমাদের নিয়ে এটা হচ্ছে একটু লাইট বেবি পিঙ্ক টাইপের কালার কালারটা খুব সুন্দর কপার রিয়েল রিয়েলস্টনে কাজ কপার জুড়ে রিয়েল স্টোনের কাজ আসলে প্যানেল আর আছে বডি ডিজাইন প্রত্যেকটা শাড়ি সুন্দর যত দ্রুত সম্ভব আপনারা স্ক্রিনশট দ্বার ওগুলো কনফার্ম করে ফেলবেন অথবা শোরুমে চলে যাবেন এটা হচ্ছে পিঙ্ক কালার মধ্যে সিকোয়েন্সের কাজ করা এটা ম্যাচিং সিকোয়েন্স আর হোয়াইট এর স্টোনের কাজ করা থাকবে সেটার খুবই সুন্দর খুবই সুন্দর দেখেন আচল বডি অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে এটা হচ্ছে লাইট লেমন কালারটা এটা হচ্ছে লাইট লেমন কালারটা দেখেন কপার জুড়ি এবং রিয়েল ঝরকান স্টোনের আছে বডির ডিজাইন আর আচলের পেন এগুলো সব রিয়েল এর স্টোনের কাজ করা যারা এই টাইপের এক্সক্লুসিভ ফ্যাশনেবল নেটের পাড়ি চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন ঢাকা এলিফেন্ট গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নুর ম্যানশন আর নুর ম্যানশনের চারতলা খুনি এটা নেটের মধ্যে এই যে এটা খুবই সুন্দর একটু সিম্পলের মধ্যে র্যাফেল কার্ড ডিজাইন করা থাকবে এটা পারের প্যানেলটা হচ্ছে র্যাফেল ডিজাইন করা অনেক সুন্দর এই যেটা হচ্ছে পেস্ট কালার ডিপ পেস্ট পেস্ট সি টেপের কালারটা খুবই জোস আর যা জুসি জোরে কাজ করা থাকবে গোটাবাদে কাজ করা সিকোয়েন্সের কাজ অনেক সুন্দর শাড়ি এগুলোর প্রত্যেকটা এক্সক্লুসিভ পার্টি শাড়ি নেটের মধ্যে তো অবশ্যই এই টাইপের এক্সক্লুসিভ শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুম চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড গাউসি মার্কেটের সাথে নুন মেনশন আর নুন মেনশনের চারতলায় পনেরো মিটার এটা কালারটা দেখেন একটি পিঙ্ক মফ পিঙ্ক টাইপের কালার কালারটা খুব সুন্দর সিকোয়েন্সের কাজ অল ওভার বর্ডার মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে অনেক সুন্দর শাড়ি প্রত্যেকটা দামি দামি শাড়ি আজকে এই মুহূর্তে অফলে থাকবে এটা মাস্টার্ড কালারটা এটা হচ্ছে মাস্টার্ড কালার অনেক সুন্দর একটা কালার এটাও নেটের মধ্যে আমি এই ভিডিওটার মধ্যে সব নেটের শাড়ি দেখেছি আপনাদেরকে আপনাদের রিকোয়েস্ট ছিল নেটের কিছু শাড়ি কালেকশন দেখে এগুলো সব এক্সক্লুসিভ কালেকশন এগুলো ছাড়াও আরও অনেক কালেকশন পাবেন আমাদের শোরুম আসতে দেখতে পারবেন প্রচুর পরিমাণে যে এখানে দেখেন সব নেটের শাড়ি সব ধরনের কালেকশনই পাবেন এখানে এটা হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্ক কালারটা খুব সুন্দর এবং এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র এগুলো এক একটা এক এক প্রাইজের না এগুলো বিভিন্ন প্রাইজের প্রাইস যারা যেতে চান ক্যাপশন নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে ইনশাআল্লাহ প্রাইসগুলো বলে দেবে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম